অভিজ্ঞ লোকেরা বিপদে পড়ে বুদ্ধির জোরে রক্ষা পায়। এই উদাহরণ নিয়ে আজকের একটি ছোট্ট গল্প। একদা এক মাঠের পাশে একটা খামার বাড়ি ছিল। খামার বাড়ির সামনে একটা কুকুর ঘুমাচ্ছিল। তাকে ওই রকম ভাবে ঘুমাতে দেখে পা টিপে টিপে একটা নেকড়ে এগিয়ে এলো তাকে ধরে খাওয়ার জন্য। কুকুরটা ততক্ষণে জেগে গেছে। নেকড়েটা সবে তার গায়ে কামড় বসাতে যাচ্ছে, এমন সময় কুকুরটা এক লাফে তার থেকে কিছুটা দূরে সরে গিয়ে বলল, শোনো, একটা কথা বলি তোমাকে। আমাকে এখন খেয়ে তোমার তেমন সুবিধে হবে না। আমি বড্ড রোগা হয়ে গেছি, পেটে বহুদিন ভালো মন্দ পড়েনি, তাই আমাকে খেয়ে তোমার পেটও ভরবে না। আমার মালিকের বাড়িতে আজ মহাভোজ হবে, আর সেই ভোজের খাবার খেয়ে একটু মোটা সোটা হয়ে নি আমি, তারপর এসে আমাকে খাও, তাতে মজা পাবে, পেটও বেশ ভরবে তোমার। কুকুরের এই কথা শুনে নেকড়ে তখন আর তাকে না খেয়ে চলে গেল। পরদিন কুকুরের ভোজ খাওয়া হয়ে গেছে এই ভেবে আবার সেই নেকড়েটা এলো। এসে দেখলো কুকুরটা খামার বাড়ির ছাদের ওপর নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। সে তখন কুকুরটাকে ডেকে বলল, আমি এসে গেছি, এবার তুমি নেমে এসো, আমাদের চুক্তি মতো কাজ করো। কুকুরটা তখন হাসতে হাসতে বলল, নিচে মাটিতে ঘুমন্ত অবস্থায় যদি আবার কখনো খেতে আসো, তাহলে আমার ভোজ খাওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে যেও না, বুঝলে?